বিয়ান মুখ সামলায় কথা কন, এইটা কিন্তু আমার ভাই।
গেট কেটে দাও, দরকার নাই।
ইয়ালা ইয়ালা, ওই
এই করো, বিয়ান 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 আইছে।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখে হাসি লাগে রে পালা, লাপা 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 লা রে লাপা।
আস্তে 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 আস্তে।
এই আপু এত দেরি করতেছে কেন? তোর মেয়ে তো একদম ঘাইমা অস্থির হয়ে গেছে, সাজাবি কখন, বিদায় করবি কখন?
এইটা অবশ্য ঠিক কথা বলছস। দাঁড়া আমি এখনই ফোন করতেছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি।
আমার মেয়ে ঘাইমা অস্থির হয়ে গেছে গা, আমার মেয়ে বইলে কথা। এই তো ঢুকছে। হ্যাঁ বিয়ান, বুঝলাম না আপনাদের বিষয়টা।
হ্যাঁ বিয়ান।
হ্যাঁ আমার মেয়ে কখন থেকে সাইজা গুজে বসে আছে, আমার মেয়ের সাজায় গুজায় রাখছি, আপনারা কখন আসবেন, কখন নিয়ে যাবেন, কখন তেলের কাপড় আনবেন? হ্যাঁ
বিয়ান আপনি চিন্তা করেন না, আমরা খুব তাড়াতাড়ি বাইর হওয়ার চেষ্টা করব আর আসার চেষ্টা করব, আপনি কিছু মনে করেন না।
তার মানে আপনি কি বলতেছেন এখন আপনার বাসায়?
হ্যাঁ বার হইতেছি, দেরি হবে না।
ও মাই গড, কি বলতেছে? আমার মেয়ে তো ঘাইমা চুরে অবস্থা খারাপ হয়ে গেছে।
বিয়ান আপনি টেনশন করেন না, আমরা এই তো আইসা পড়ছি।
না বিয়ান, এটা কোনো কথা হইলো? হ্যাঁ আপনিই বলেন, আপনি কালকে বললেন যে সকাল সকাল আইসা পড়বেন, ধরো কি সব করেন। বিয়ানের উপরে আমার মেজাজ পুরা গরম হয়ে গেছে গা, পানির মতো ফুটতাছে।
বিরক্তি হয়ে গেছে একদম। তাহলে আগে বলবো না, আমরা শুধু শুধু রেডি হয়ে ঘামতাছি,
আরে হয় এমনি তো গরম বাতাস, আর পার্লার সাইজে আসলাম, কি একটা অবস্থা।
ঘাইমা ঘাইমা তো কালো হয়ে যাবে মুখ।
আরে হ্যাঁ, আর ওই পাশে তো সাজগোজ চলতাছে। এই শোন, মিষ্টি জানতে দিছে, আনতাছে কি?
আনেইতাছে না মনে হয়।
দূর, কিসের জন্য যে আমি আমার মেয়েটা বিয়া দিতাছি, ঘাইমা চুরে পুরো অস্থির হয়ে গেলাম।
ঠিক বলছস আপু, একদম ঠিক বলছস আপু, ওই ছেলের সাথে বিয়ে দেওয়াটাই তোর মস্ত বড় ভুল হইছে।
হুম, ছেলে সুন্দর হইলে কি হবো, মেয়েটা মানে মাউটা না একদম ঢিলে পুরো লুজ।
আরে জানোস না তো, আমি শুই না আসলাম ছেলে কোনো চাকরিও করে না, একবারে ফকিন্নি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে না বাইক যৌতুক চাইছে দিমুনি ভালো কইরা। হ্যাঁ
কি একটা অবস্থা, কত রেডিও দাঁড়া রইছি, এই সময় মেয়েটা কই গেল? কত
মা অনেক দেরি হয়ে গেছে তো, বিয়ার ফোন দিছিল, ফোন রাগারাগি করতেছে, যাইতে হইব না।
হ রেডি তো হইলাম, তো তুই রেডি হইছস?
হ্যাঁ রেডি হইছি।
তাহলে চল।
ভাবি যামু দে, কিন্তু আসিফ কই?
হ্যাঁ তাই তো, আশরাফ কই?
আসল তো মেহমান, আসল মেহমান, ও না থাকলে কি আর বিয়ে বাড়িতে কি মজা পাওয়া যায়?
বিয়ে বাড়িতে জমবই না। ও কই গেছে?
ভাবি আমার মনে পড়ছে আসিফ তো সকালে ওর হুন্ডা নিয়ে বেরিয়েছে, ও মানে হুন্ডা নিয়ে খেলতাছে।
আসি,
হুন্ডা নিয়ে খেলতেছে না, আমি বুঝছি ওর মক্কর, আমি বুঝছি, আমি তোর মা। নিশ্চিত ও দেখবে হুন্ডা নিয়ে ভিআইপি গেস্ট হয়ে ঢুকবো বিয়া বাড়িতে, এটা আমার মনে হইতাছে।
কিন্তু
তাহলে ভাবি আমরা খালি থেকে কি করুম, চলো আমরাও যাই।
কিন্তু ও যাইবো কেমনে কইরা?
ঠিক আছে, ও কেমনে করে যাইবো, রাস্তায় গেলে ওরে পামু। ঠিক আছে চল।
ঠিক আছে চলো।
চলো
মা, ওই দেখো তোমার ছেলে ওইখানে খেলতেছে।
হ্যাঁ হ্যাঁ তাই তো, দেখ মোটরসাইকেল এখানে একা একা খেলতেছে। এই চল আয়।
চলো
চলো আসি, চলো আমরা
এই যে বাবা, তুমি যে এখানে আসছো, আমি তো তোমাকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছিলাম। চলো এখন বিয়ে বাড়িতে যেতে হবে। ঠিক আছে বাবা আসো।
চলো আসি, উঠো চলো।
চলো চলো চলো।
হ্যাঁ
বাইক চালিয়ে যাবে না, এইভাবে যাবে?
বাইক চালিয়ে চলো, চলো।
আচ্ছা ঠিক আছে, ওইভাবে যাবে।
আচ্ছা এই যে এদিকে চলো।
আসো বাবা আসো।
ভাবি তাড়াতাড়ি চলো, দেরি হয়ে গেছে গা।
বুঝছি তো তোর খিদা লাগছে, যাইতে পারলেই খাইতে পারবি।
এতক্ষণ হয়ে গেল এখন আসতেছে না।
আমার সাথে কথা হয়েছে, তারা রাস্তায় কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়বো।
দুই ঘন্টা তো হয়েই গেছে।
ঘাইমা ঘাইমা আমার পার্লার মেকআপটাই নষ্ট হয়ে গেল তোর।
আরে ওই যে আসতেছে তো, কিন্তু ভিআইপি গেস্ট মনে হইতেছে, হুন্ডা নিয়ে কেরা?
আমার এখন মাথাটা ঘুরাইতাছে, কি জানি।
ও বাবা, এটা আবার কে?
বাবা কি সুন্দর দেখতে না
হ্যাঁ একদমই স্মার্ট।
হুম, কিন্তু বরের চেয়ে চেহারা সুন্দর না।
মনে। এই কি বলো, সেটা বড় থেকে সুন্দর দেখ, স্মার্ট।
আসতে দে।
ঠিক আছে চলো, এই যে আমরা চলে এসেছি।
চলো যা, ওই যে সামনে এসে পড়েছি।
ভাবি ওরে উঠাও, ওটা ধরে না যাও।
হ্যাঁ
হ্যাঁ
দূরে নিয়ে যাবো।
হ
আচ্ছা ঠিক আছে বাবা চলো, আবার যাওয়ার সময় তুমি চালাইও।
ওঠো আসি।
আসো।
হ পরে চলো।
এই তো আইসা পড়ছে, আসেন আসেন আসেন।
আসসালামু আলাইকুম বিয়াই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম বিয়ান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, কিন্তু এত দূর হাইটা আসতে কষ্ট হইলো, হাঁপাই গেছি আমি। আমগো এখন ভিতরে যাওয়ার ব্যবস্থা করেন।
এত সহজে তো ভিতরে যাওয়া যাবে না। শোনেন, গেট দিয়ে ভিতরে ঢুকতে হইলে টাকা দিতে হবে। আগে টাকা ফেলান, তারপরে ভিতর যাবেন।
টাকা দিব না,
হ্যাঁ, এই বাচ্চা ছেলেটা আবার কি বলে রে? যত বড় মুখটা তত বড় কথা।
যত বড় মুখ না। হ্যাঁ ঠিক বলছস, এই পিচ্চিরা তো বেশি কথা বলে।
আহ, আবার নাকি প্লাও খাবো। হ্যাঁ,
বিয়ান মুখ সামলায় কথা কন, এইটা কিন্তু আমার ভাই, আর তাছাড়া এই গ্রামের বড় নেতা, আপনি কি জানেন?
শুধু তাই নয়, এই বিয়ে বাড়ির আজকে ভিআইপি গেস্ট। আমার ছেলের গাড়ি দেখেও কি বুঝতে পারতেছেন না?
ও মায়া মায়া গো, আমি ডর পাইছি বিয়ে নাচতে নাচতে কতক্ষণ। হ্যাঁ এই যে দেখেন, এত পার্সেন্ট নেওয়া না কিছুই নাই। হ্যাঁ ভিআইপি গেস্ট, রাইতে মুতে বিছনায় প্যাম্পাস পরায় রাখে ডং কত। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এতই যেহেতু ভিআইপি গেস্ট বিশ হাজার টাকা ফালান, আর এই যে এনে কাইটা ভিতরে যান।
বিয়ান, আপনি কি আমার অপমান করতেছেন? জানেন আমাকে কত টাকা?
আহারে, আপনাদের কি অপমান আছে নাকি?
আহারে,
আপনাকে তো মন মানসিকতা মাইন্ড বলতে কিছুই নাই।
আর টাকা থাকলে এতক্ষণ ঝগড়া করতেন না, আগে টাকা দিয়া দিতি।
ভাবি হেরাঙ্গ খুব অপমান করতেছে, চলো এই জায়গায় তোমার পোলার বিয়ে দিম না। এই চল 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 চল।
এই চলো, ঠিক আছে, আমরা কিন্তু সত্যি সত্যি যাবো গা।
যান যান যান
তখন
যান।
বিয়ান বিয়ান বিয়ান, আহেন আহেন আহেন।
না না না, বেন বেন।
আসলে ঝগড়াঝাটি অনেক করছি, এই যে আপনার পোলার টান দেন, কোনে যায় আবার বইতাছে আবার।
আমার পোলায় রাগ করছে। বাবা আসো, আর রাগ করো না বাবা, আসো আসো আসো।
হায় হায়,
দেখছেন আপনাকে নিগে রাগ করছে।
এই যে এই যে এখন না চুপ থাকেন, এখন একটু মিষ্টি মুখ করাই।
আমার ছেলে আবার অল্পতেই রাগ করে।
আগে তোমারে খাওয়াই, যেহেতু ভিআইপি গেস্ট। না না না, বাবা কম দামে বিস্কুট দেখে কি খাইলো না নাকি?
খাও খাও, আসিফ খেতে হয়।
ও রাগ করছে, রাগ করছে।
এত বড় অপমান।
হ্যাঁ
ঠিক আছে, তোমার বিয়ান দেখাও জিয়ারি।
ঠিক আছে।
হ্যাঁ, এটা কোন ধরনের অপমান?
কি হইলো রে?
কোন ধরনের অপমান করলেন?
বুঝলাম না কি করলেন? হ্যাঁ
আপনার জীবনে এগুলা বিস্কুট খাইছেন? জীবনে বাপের জন্য চোখে দেখছেন এগুলা? আপনার দেশের আপনারা দেখেন নাই দেখে তো আমাকে খাওয়াইতাছেন।
লাত্তি মারে একবার সব উড়াই দিম। ওই কি ভাবছস তুই?
ইয়াল্লা গো,
হ্যাঁ
এই আনে গাই
আমার বাঁধলো গো। এই যে এই যে কম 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 কম, এই যে বিয়ান বিয়ান।
দেখি এই
বিয়াই আসলে কি বলে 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 ঝগড়া করতেছে।
কামটা করছ কি?
হ্যাঁ
আসলে এখনকার দিনে তো মাসে গেট মেট ধরে না, তাই না? আপনি আর আমি তো বুঝের মানুষ।
ঠিক আছে,
হ্যাঁ
এক কাজ করেন, এটা সরাই দেন।
এই যে এই যে আব্বা, এখন যদি তুই বেশি
হ্যাঁ,
এখন চাচা তুমি যদি এখন বেশি করো
গালি করস।
না না, গরম কি ই করো, গেট কেটে দাও, দরকার নাই।
ইয়ালা ইয়ালা, ওই মা ওই মা।
এই করো, বিয়ান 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 আইছে। এই বিয়ান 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 না।
টেহা দিয়া লাগলো না।
আসলে হন এনে হইছে কি, আমার বাপের তো কয়দিন আগে বউ মরছে, ওই যে নতুন একটা দেখছে, ওটা পায়ে গেটটা কাইটে দিল।
কি করলো এটা?
টেহার চিন্তাও করলো না, ও একটা বার টেহার চিন্তা করলো না।
ও বুটকি বেড়ি রে পছন্দ করার গেছে।
হাই হাই,
মিম তাড়াতাড়ি আয় মা, বিয়ার কার্যকলাপ শুরু করে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাচা তুমি কিন্তু কাজটা ঠিক করলা না।
দেন ভাই, ছেলেটা দেন। ওরা দুজন কথা বলুক নিজেদের মধ্যে, তাই না?
হ্যাঁ
কিন্তু বুঝলাম না কাজ এখন আসতেছে না কেন?
এই মিম, কইছিলাম কি আমি আর তোর মা ওই কাজীরে ডেকে নিয়ে এসি।
কাজের কাজে তো দেরি করতেছে।
আর
আব্বা তুমি কি তখন বেশি করতেছো?
হ্যাঁ চাচা তুমি বেশি বেশি করতেছো এখন।
না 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 বিয়াইন এক কাজ করেন, আসেন আমি আর আপনি কাজী ডেকে নিয়ে আসি আর একটু বেড়াই আসি।
ভাবি বেশি দূরে যায় না, ইন্দে থাকো।
আচ্ছা
মা দেখে শুনে থাকেন একটু।
আচ্ছা ঠিক আছে, দে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমরা বাকি কাজগুলো হারো, চলেন।
চাচা দেখো বেশি তাড়াতাড়ি
আচ্ছা তা বিয়াই কেমন আছেন? ও বাবা, বিয়াই তো ভিআইপি গেস্ট, কথা বলে না।
বড় লোক কোটিপতি।
আচ্ছা তো তাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো তো আছি, কিন্তু বুঝলাম না আপনারা তো ধনী মানুষ, এসব কি পড়ছেন?
ফকিন্নি মার্কা, ওই যে ফুটপাতে দেখলাম না দুইশো টাকা করে।
হুম, ওই যে কয় না ভ্যানের মধ্যে বিক্রি করে, এই বাচ্চা লন বাচ্চা লন বাচ্চা লন, মাত্র বিশ টাকা।
এই যে বিয়ান,
আরে
এটা আমি পঞ্চাশ টাকা দেখছিলাম। বিয়ান আপনারা কি বলছেন? কম দামি দুই টাকা দামি শাড়ি।
এই এখন কিন্তু এই যে বিয়ার আমার কিন্তু মাইন্ডে লাগতেছে। থাক থাক হইছে, ঝগড়া করে করে লাভ নাই। আচ্ছা তা ওই আপনি কি গান গাইতে পারেন?
গান আগে তো খুব গান গাইছি বুঝছেন, আমার গান হই না এলাকার যত মেয়ে আছে সব মনে করেন আমার প্রেমে হাবুডুবু খাইছে, কিন্তু এখন তো গান টান গাই না, তাই ভুলে গেছি গে। আপনারা গান?
ও আচ্ছা, পারেন না, তাহলে তো আমাদেরই বলতে হবে গান।
এই যা হারমোনিয়াম নিয়ে আয়।
আচ্ছা যাইতেছি।
আচ্ছা তা ওই আপনি তো মোটামুটি তাহলে গান ভালোই পারতেন তাই না?
হ্যাঁ।
তাহলে বাদ দিছেন কেন? আপনার কণ্ঠে একটু গান শুনতাম, একটু আড্ডা মারতাম, আমরা মজা নিতাম তাই না?
না আপনারা গান।
আচ্ছা ঠিক আছে, ও হারমোনিয়াম নিয়ে আসুক। আচ্ছা তা ওই এতক্ষণ যে ঝগড়া ঝগড়া মানে বকাবকি করলাম, মন খারাপ করছেন?
না, মন খারাপ করে নাই, আজকে বিয়ের দিন, এখন আপনারা যা করবেন তাই মাইনা নিতে হবো।
এই যে আপু হারমোনিয়াম নিয়ে আসছি।
হুম দে।
বিয়ান আপনি যেহেতু এত বকবক করতেছেন তাহলে আপনি গান গান।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা কি গান বলবো?
এই বুঝলাম না, এটা কি হারমোনিয়াম না অন্য কিছু?
এটা তো হারমোনিয়ামই, আপনি কি চোখ দিয়ে দেখতে পান না? ভাল লাগে না। আচ্ছা ঠিক আছে, গান শুরু করি। হ্যাঁ। ও হে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কাউরে না আমি চাইতে দিব। ও হে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কাউরে না আমি চাইতে দিব। এই বাগিচার ঢল তুমি খুঁজিয়া পাইয়াছি আমি, মনের মন কোঠায় রাখিব, অন্য কাউরে না আমি চাইতে দিব। ও হে শ্যাম স্বাগতম জানাই তোমায়, স্বাগতম জানাই তোমায়, ফুলে ফুলে স্বাগতম জানাই তোমায়। এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
এই আস্তে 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 আস্তে, বিয়া বাড়ি বিয়া বাড়ি লাইছে সাজিল ওই সেই দিলাম ওই
এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখের
এই যে থামো।
জিয়ারি কাজের জন্য গেছিলাম, কাজে অন্য জায়গায় বিয়া পড়াইতে গেছে গা।
হ্যাঁ, তাহলে আমার মেয়ের কি হবো?
জিয়ারি আপনি কান্দেন না, আপনার মেয়ের বিয়ে হবো।
মা তুই কানাকাটি করিস না, কাজই নাই তাই কি হয়েছে? আরে আমি তো এলাকায় টুকটাক করে বিয়ে আগে পড়াইছি, আমি বিয়ে পড়াই দিমনি আজকে। বয়,
ঠিক আছে,
তাহলে আপনি বিয়াটা পড়াই হালান।
হ্যাঁ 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 বয় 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 বয়।
আমার বাপ থাকতে আবার আমার কি চিন্তা নে গো আব্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিয়ান, আপনার মেয়ের মুখটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ
চুপ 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 সবাই, এখন আমার মেয়ের শুভ দৃষ্টি হবো। এই যে নেন।
বিয়ান, আপনার মেয়ের মুখ বাঁকা কে?
না আসলে হয়েছে কি, ছোটবেলায় খুব বাদর ছিল, সব সময় গাছে উঠে থাকতো। গাছের দিকে একদিন মুখ থুবড়ে পড়লো, এই যে মুখটা বাঁকা হয়েছে আর আর সোজা হয় নাই।
ওই তোরে না কইলাম মেয়ের মুখটা যে ইন্দুরে কামড়াইছে একটু মেকআপ করে দিতে, বুঝে গেল না এখন জগাটা।
আরে আমার মনে ছিল না।
কি আপনার মেয়ের মুখে ইন্দুরে খাইছে?
হ্যাঁ, আরে বিয়ান একটু বোঝার চেষ্টা করেন, ওই যে মা ছিল না কতদিন, ইন্দুরে এখন তোকে দিলে আমি কি করবো কোন, একটু বোঝার চেষ্টা করেন।
আমি এই বিয়ে মানি না। ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, বহেন বহেন।
বিয়ে হবো।
এই হন বিয়া তুই মানলো আমরা মানি না। এই বোতল কি কর, আমরা মানি না, আমরা এই বিয়া নিমু না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা কি চান কোন আমারে?
আমরা চাই যেমন সুন্দর দেখছিলাম ছবিতে এরকম সুন্দর বউ আমরা চাই। ইন্দুরে খাও না বউ আমরা নিম না।
দেখেন আমরা তো মানছি বিশ টাকা একাত্তর পয়সা যৌতুক দিবার চাইছি, আমরা তো মাইনাই নিছি।
হ্যাঁ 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 মেনে নিছি আমরা।
বিশ টাকা একাত্তর না, আপনি যদি বিশ কোটি টাকা দেন তো আপনাকে ভাই আমরা নিমু না, না না।
কে আমার মেয়ের তো চেহারা ভালো, দেখেন দেখেন।
এই যে চেহারা ভালো হয়েছে, ইন্দুরে খাইছে, এই যে ইন্দুরে খাইছে।
ওনার
তাই তো এক সাইড।
এ এত গপ্প করতেছে, হ্যাঁ গো পোলার হাত হলো নেড়া বেড়া, এই ভাঙ্গা প্রতিবন্ধী।
এ হে, এটা কি হাত ভিতরে দিয়া রাখছেন, আমরা বুঝি না, হাত
এই যে
হ্যাঁ ভাঙ্গা।
ভাঙ্গা। হ্যাঁ
জিয়ারি হুনে আমার নাতি ট্রেনিং দিতে গেছিল, সেই সঙ্গে আটটা একটু বেহা হইছে আর কি, তেমন সমস্যা হয় নাই।
হুম, আমার মায়াও না নাইট ক্রিম মাখাবাতে একদিন মধু মাখা হইছিল, তার জন্য ওই যে ইন্দুরে গন্ধটা পাইয়া ওর যায় ঠোকরাইছে।
আচ্ছা আচ্ছা, এত ঝগড়া না কইরা এই নেন যৌতুক, আপনারা হুন্ডা কিনা নিয়ে যা ইচ্ছা তাই করেন, নেন সে বিয়েটা করান, এই নেন টাকা। ঠিক আছে বিয়ান, আর যেহেতু আপনার মেয়েরও সমস্যা আমার পোলার সমস্যা, তাহলে বিয়েটা হয়েই যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চলেন।
আচ্ছা বাবা, ঝাড়বাতি কই?
ঝাড়বাতি
যার বাড়ি তো এখানেই আছে।
এই তো ঝাড়বাতি,
গ্যাস লাইট সবাই দিতেছি, দাঁড়াও।
কতগুলা।
হুম, এই যে নাও।
আমি
জিয়ারি তাহলে এখন ধরাই,
আসেন। হ্যাঁ হ্যাঁ কি করি আগে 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 এলো এদের দুজনে তা দিই।
চলেন।
ঠিক আছে দেন।
বিয়ার শুভ কাজ তাহলে সম্পূর্ণ হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে আমার একটু নাচ গান করে শেষ দিয়ে দেই, বিদায় দিয়ে দেই।
হ্যাঁ
হ্যাঁ বিয়ান, তাহলে আমি আর আপনি একটা নাচ দিয়ে শেষ দিয়ে দিই।
হুম বিয়াই কোনো সমস্যা নাই, গান ধরেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কমলা নৃত্য
না।
তো করে বেলা বিয়ালো
বেলা সখীর বিয়া।
পাপাল গামছা দিয়ালো বেলা হেলিয়া দুলিয়া নাচে, বেলা হেলিয়া দুলিয়া নাচে, বেলা সখীর বিয়ালো পাপাল গামছা দিয়ালো, বেলা হেলিয়া দুলিয়া নাচে, হেলিয়া দুলিয়া
বেলা হেলিয়া দুলিয়া নাচে, বেলা হেলিয়া দুলিয়া নাচে, বেহুলা সখীর বিয়ালো, বেলা হেলিয়া দুলিয়া নাচে, বেলা হেলিয়া দুলিয়া নাচে, বেলা হেলিয়া দুলিয়া নাচে।
নাচে।